ورسوله أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. في جنات يتساءلون عن المجرمين ما سلككم في سقر قالوا لم نك من المصلين ولم نك نطعم المسكين إلى آخر الآية. وأيضا قال النبي صلى الله عليه وسلم: يحشرون من أمتي من قبورهم يوم القيامة لا يدان ولا رجلان، فينادي مناد من قبل الرحمن: هؤلاء الذين يؤذون الجيران وماتوا ولم يتوبوا ومصيرهم إلى النار. وأيضا قال النبي صلى الله عليه وسلم: يحشرون من أمتي من قبورهم يوم القيامة وجوههم مثل القمر ليلة البدر ويمرون على الصراط كالبرق فينادي مناد من قبل الرحمن: هؤلاء الذين يتلون القرآن ويعملون بالقرآن وماتوا ويتوبوا ومصيرهم إلى الجنة، أو كما قال النبي صلى الله عليه وسلم.
মহান আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ তাআলা দয়া মায়া মহব্বত করে এই কঠিন ঠান্ডায় কোরআনের মহব্বতে, কোরআনের মজলিসের মহব্বতে, হযরত উলামায়ে কেরামের মহব্বতে আমরা এই মাহফিলে আসার বসার সুযোগ পেয়েছি, যে রব্বুল আলামিন আমাদেরকে সুযোগ করে দিলেন। সর্বপ্রথম সেই আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। আমরা এলাকার মানুষ, ভাঙ্গা ভাঙ্গা কথা কিছু বলবো। মূল আলোচনা তো দূর থেকে আগত মেহমান যিনারা আছেন, বিশেষ করে প্রধান অতিথি, প্রধান মেহমান হযরত মাওলানা গোলাম আজম সাহেব দামাত বারাকাতুহুল আলিয়া ঢাকা, উনি আমাদেরকে কোরআন হাদিসের আলোতে মন পূর্ণ করার মতো আলোচনা করবেন। বাইরে প্রচণ্ড ঠান্ডা, কোরআনের এই মজলিসের আলোচনা রাত্রি গভীর করা অযৌক্তিক। আমি হালকা কিছু আপনাদের মাঝে আলোচনা করে আমার আলোচনা শেষ করব ইনশাআল্লাহ। আল্লাহ পাকের খাস মেহেরবানি, যে সময় গোটা পৃথিবীতে গোটা মুসলিম জাতির উপরে বেজাতিদের পক্ষ থেকে জুলুম অত্যাচারের স্টিম রোলার চলছে, যে সময় ফিলিস্তিনের মুসলমান নিজেদের বাড়িঘর ছেড়ে দিয়ে ঝাড় জঙ্গলে পাহাড়ে গুহায় আশ্রয় নিয়েছে, যে সময় কাশ্মীরের মুসলমানগণ বিক্ষিপ্তভাবে ভারতের বিভিন্ন জায়গায় ছিটিয়ে রয়েছে, পিতা কোথায় সন্তান জানে না, সন্তান কোথায় পিতা জানে না, স্বামী কোথায় স্ত্রী জানে না, স্ত্রী কোথায় স্বামী জানে না, ভাই কোথায় বোন জানে না, বোন কোথায় ভাই জানে না। গোটা পৃথিবীটা যেন একটা জাহান্নামের গর্ভে পরিণত হয়েছে। আজ মুসলমানদের চিৎকারে হাহাকারে গোটা পৃথিবী যেন প্রকম্পিত হয়ে আসছে। ঠিক সেই সময় আল্লাহ পাকের খাস মেহেরবানি, পৃথিবীর ছোট্ট একটি ভূখণ্ড বাংলাদেশ, সেই বাংলাদেশের উত্তরাঞ্চল শান্তিপ্রিয় এলাকা, সেখানে আমরা পরিবেশের এই কঠিন মুহূর্তে কোরআনের মজলিসে, হাদিসের মজলিসে, তাফসিরুল কোরআন মাহফিলে কোরআন হাদিসের কিছু কথা ওলামায়ে কেরামদের মুখে শোনার ব্যাপারে আমরা সুন্দর এবং শান্তিময় একটি পরিবেশ পেয়েছি। এটা আল্লাহ পাকের পক্ষ থেকে আমাদের উপরে খাস রহমত এবং ইহসান। এই জন্য আবার আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। আসলে পরিবেশটা বড় নাজুক। আমরা এখনো নিজেদের কলিজার টুকরা সন্তানদেরকে সাথে নিয়ে নিজ এলাকায়, নিজ বাড়িতে, নিজের বাসায়, নিজের রুমে অবস্থান করছি। যখন যেভাবে খুশি সেভাবেই আমরা খানা পিনা করছি, হাট বাজার করছি। কিন্তু আমরা কি কখনো মনে করেছি আমাদের সেই ফিলিস্তিনের নিষ্পাপ ছোট ছোট ভাই বোনদের অবস্থা, যারা এক টুকরা রুটির জন্য হাহাকার চিৎকার করছে, দিনের পর দিন, সপ্তাহের পর সপ্তাহ, যিনাদের হাতে এক টুকরা রুটি হাতে হাতে আসার সুযোগ নেই। কাশ্মীরের মুসলমান বড় ভাগ্যবান মুসলমান। কাশ্মীরের জমিন, যে জমিনটা পৃথিবীর ভূস্বর্গ, পৃথিবীর বেহেশত, পৃথিবীর জান্নাত হিসেবে আখ্যায়িত, আজকে সেই মুসলমান জাতির উপরে কাশ্মীরের জমিনে যে জুলুম অত্যাচার স্টিম রোলার চলছে ভারত সরকারের পক্ষ থেকে, মনে হয় কাশ্মীরের জমিনটা একটা জাহান্নামের টুকরায় পরিণত হয়ে গেছে। আজ আমাদের মাঝে যে ঠান্ডা, এই ঠান্ডাটা কাশ্মীরে গ্রীষ্মকালের ঠান্ডা। আমি কাশ্মীরে যখন সফর করেছিলাম 88 সালে, 89 সালে, ওই সময় জুন মাসে পুরা গ্রীষ্মকাল। আমার তো মনে হইতেছিল বর্তমানে আমাদের এখানে যে ঠান্ডা, ওই গ্রীষ্মকালে জুন মাসে কাশ্মীরে এর থেকে বেশি ঠান্ডা ছিল। সেই এলাকার মুসলমানগুলো আজ এই প্রচন্ড ঠান্ডার সময় নিজের বাড়ি ঘর ছেড়ে দিয়ে, নিজের বেড বিছানা ছেড়ে দিয়ে, নিজের বাসভবন ছেড়ে দিয়ে বস্ত্রহীন অবস্থায়, নাই ঠান্ডা নিবারণের কোনো পোশাক, শীত নিবারণের যথার্থ পোশাক সাথে নাই, জঙ্গলে তারা রাত দিন সময় কাটায়, গুহায় তারা রাত দিন সময় কাটায়, জীবনের নিরাপত্তা নাই, খানা পিনার ব্যবস্থা নাই। সে তুলনায় আজ বাংলাদেশের জমিনে আমরা মুসলমান মনে হয় একটা জান্নাতি পরিবেশের মধ্যে এখনো জীবনযাপন করছি।
কাশ্মীর এবং ফিলিস্তিনের মুসলমানদের বর্তমান যে অসহায় অবস্থা, এটা পৃথিবীর কোনো মানুষ এই অসহায়ত্বের অবস্থাটা নিজের জবানে ব্যক্ত করে কাউকে বুঝাইতে পারবে না। আপনি যদি একটু ফিরে যান, আপনার মগজকে ফিরিয়ে দেন, কাশ্মীরের মতো বরফ পড়ে এরকম এলাকায় আপনার সন্তান কোথায় আছে আপনি জানেন না, আপনার সন্তান আপনি পিতা কোথায় আছেন তা জানে না, আপনি স্বামী হয়ে আপনার স্ত্রী কোথায় আছে আপনি জানেন না, স্ত্রী স্বামী কোথায় আছে তা জানে না। কত করুণ অবস্থা, করুণ প্রেক্ষাপট কাশ্মীরের জমিন, ফিলিস্তিনের জমিন। সে তুলনায় আল্লাহ পাক আমাদেরকে কত আরামে রেখেছে। এরপরও পৃথিবীর এমন ভূখণ্ড রয়েছে যেখানে কোরআনে আলোচনা করা নিষিদ্ধ, কোরআন তেলাওয়াত করা নিষিদ্ধ, কোরআনের এই তাফসীরুল কোরআন মাহফিল করা নিষিদ্ধ, কোরআনের মজলিস করা নিষিদ্ধ, ইসলামী কনফারেন্স করা নিষিদ্ধ, ইসলামী কথা বলা নিষিদ্ধ, মসজিদের মধ্যে জুমার বয়ান করা নিষিদ্ধ। এমত অবস্থায় বাংলার জমিনে আজ আমরা মুসলমান ব্যর্থ কণ্ঠে বুক ফুলিয়ে কোরআনের কথা বলি। আমরা কোরআনের কথা ওলামা একরামদের কাছ থেকে শুনি, তাফসীরুল কোরআনের মাহফিলে আসি, তাফসীরুল কোরআনের মাহফিলে কোরআনের তাফসীর শুনি, রাসূলের হাদিস শুনি। আমাদের সামনে কোনো বাধা নাই, আমরা ওপেন ভাবে আল্লাহর মহব্বত অন্তরে ধারণ করে কোরআনের আওয়াজ শুনি। আজ আমাদেরকে আল্লাহ পাক কত শান্তিতে রেখেছেন একটু চিন্তা করে দেখেন। কিন্তু ওই দেশের মুসলমান ভাইরা যিনারা কোরআন তেলাওয়াত করতে জানে না, কোরআন কি জিনিস, মুসলমানের ঘরে জন্ম, ওনারা বোঝেন না কোরআন কি জিনিস। হ্যাঁ, পৃথিবীর বুকে এমন দেশ রয়েছে যে দেশের মুসলমান পরিচয় মুসলমান, এই কোরআনে কারীম যদি তাদের সামনে তুলে ধরা হয় তারা বলবে যে কোরআনে কারীম জাগতিক কোনো পুস্তক, কোনো বই। কোরআন নামে এরকম একটা পুস্তক রয়েছে, পৃথিবীর অনেক মুসলমানের ঘরে জন্ম নিয়েছে মুসলমান, তারা জানে না এই কিতাবটার নাম হলো আল কোরআন, আল্লাহর কালাম। এখনো বিশ্বের এমন জায়গা রয়েছে যেখানে আপনি গেলে আপনি যদি কোরআন তেলাওয়াত করেন তারা শুনে এটা কি শুনলাম, কোথাকার আওয়াজ, কোন ভাষা, তারা অবাক দৃষ্টিতে তাকিয়ে থাকে। পৃথিবীর এক ভূখণ্ডে যখন সফর হইতেছিল আমার কাছে আশ্চর্য লাগলো, এই পোশাক আমার গায়ে, এই টুপি আমার মাথায়, রুমাল আমার মাথায়, জামা আমার মাথায়, আমার চেহারায় দাড়ি, আর আমাদেরকে আমার আরো কয়েকজন সাথী ছিল, তারা জিজ্ঞাসা করতেছিল আপনারা কি মুসলমান?
টুপি মাথায়, দাড়ি মাথায়, দাড়ি চেহারায়, রুমাল মাথায়, জামা মুসলমানি, পরিচয় আমার মুসলমান, কিন্তু তাদের কাছে যেন আমরা যেন একটা আশ্চর্যজনক মানুষ, যে আমরা কি মুসলমান? মুসলমানের মাথায় টুপি থাকে এটা ওনারা জানেন না, মুসলমানের চেহারা দাড়ি থাকে এটা ওনারা জানেন না, মুসলমান রুমাল ব্যবহার করে এটা ওনারা জানেন না, মুসলমান সুন্নতি লেবাস ব্যবহার করে ওটা ওনারা জানেনই না, বুঝেন না মুসলমান কাকে বলে। কিন্তু জন্মগতভাবে তাদের পরিচয় হলো মুসলমানের। এটা আজীব বিষয়। পৃথিবীতে এরকম অনেক জায়গা রয়েছে। কোরআন কি তারা জানেই না, বুঝেই না। একটা কোরআন যদি সেখানে কেউ নিয়ে যায়, মানুষ অবাক অবাক দৃষ্টিতে কোরআনের দিকে তাকিয়ে থাকে। তারা চিন্তা করে যত টাকা মূল্যই হোক না কেন একটা কোরআনে কারীম নিয়ে আমার ঘরে রেখে দেই। আর আমাদের বাংলাদেশের মানুষ, আমরা কত সৌভাগ্যবান মানুষ, আমাদের মসজিদে ভরা কোরআন, মাদ্রাসা ভরা কোরআন, প্রত্যেকটা বাড়িতে কোরআন, প্রত্যেকটা ঘরে কোরআন, প্রত্যেকটা মহল্লা হাফেজ কোরআন, প্রত্যেকটা ইউনিয়নে হাফেজ কোরআন, প্রত্যেকটা থানায় শত শত হাফেজ কোরআন, প্রত্যেকটা জেলায় হাজার হাজার হাফেজ কোরআন, গোটা দেশে লক্ষ লক্ষ হাফেজ কোরআন। এমন একটা দেশের মধ্যে আল্লাহ আমাদেরকে পাঠিয়েছেন, আমরা বসবাস করি। আমার মনে হয় বাংলাদেশের মুসলমানদের মতো সৌভাগ্যবান মুসলমান পৃথিবীর কোনো দেশে নাই।